আমি শুধু তোমাকে জিজ্ঞেস করছি তুমি আমাকে ভালোবাসো কি না। Yes or no, that's it.
আমি জানি না।
কেন জানো না তুমি? তুমি আমাকে ভালোবাসো কিনা তুমি সেটা জানো না? কি বলতেছো এগুলা?
আমি দেখছি তোমার ভালোবাসা কি। এই যে এখন এত কথা বলতেছো, এখন এত কথা কেন বলতেছো? আগে কোথায় ছিলা? ছেলেরা কি সবকিছু পরে বুঝে? যখন কোনো কিছু করার থাকে না তখন বুঝে। এখন বুঝতেছো, এখন বুঝে কি হবে? আমার বিয়ে ঠিক হয়ে গেছে, আমার পরিবারের একটা ইজ্জত আছে, আমার হাতে কিছু নাই। এখন এখন তুমি বুঝতেছো?
তোমাকে ছাড়া মরে তো আর যাবো না, তাই না? তো একটা কথা বলি রুহি, আমি তোকে সত্যি ভালোবাসছি, আমি তোকে সত্যি ভালোবাসছি, পাগলের মতো ভালোবাসছি।
আমি আবার তোমার কাছে ফিরে যেতে চাই।